আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাইদের জন্য একটা সুখবর, কারণ প্রাণ-আরএফএল গ্রুপ এই প্রতিষ্ঠানে একটা চাকরির মেলা নিয়ে হাজির হয়েছে। তো এই চাকরি মেলাটি কিন্তু এই এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে। তো যারা চাকরি খুঁজছেন তারা কিন্তু প্রাণ-আরএফএল কোম্পানির চাকরি মেলায় অংশগ্রহণ করে আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা চাকরি নিতে পারবেন। যেহেতু প্রাণ-আরএফএল কোম্পানি চাকরি মেলা নিয়ে হাজির হয়েছে, তাই আপনারা এই সুযোগকে কাজে লাগাতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো প্রাণ-আরএফএল কোম্পানির এই চাকরির মেলা সম্পর্কে বিস্তারিত তথ্য, এখানে আপনারা কিভাবে চাকরি পাওয়ার জন্য যোগাযোগ করবেন এবং কি কি প্রক্রিয়া অবলম্বন করবেন এবং এই চাকরি মেলায় কি কি পদে লোক নেওয়া হবে, তো সেই বিষয়ে থাকছে বিস্তারিত তথ্য। তো যারা জানতে চান অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রাণ-আরএফএল কোম্পানিকে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন জেলায় বেকারদের জন্য চাকরির মেলার আয়োজন করে থাকে এবং এই মেলায় তারা সরাসরি ইন্টারভিউ নিয়ে অনেক বেকার যুবক এবং যুবতীদেরকে চাকরির ব্যবস্থা করে দিয়েছে। তো তারই ধারাবাহিকতার এবার কিন্তু প্রাণ-আরএফএল গ্রুপ নাটোর জেলায় নবাব সিরাজদৌল্লা কলেজ মাঠে বাইশে এপ্রিল অর্থাৎ এপ্রিল মাসের বাইশ তারিখে একটা মেলার আয়োজন করতে যাচ্ছে। তো এখানে আপনারা সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে সরাসরি আপনাদের কাগজপত্র নিয়ে এসে আপনারা সিভি জমা দিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। তো প্রাণ-আরএফএল কোম্পানির এই চাকরি মেলা এবার কিন্তু পাঁচটা পদে নিয়োগ প্রদান করা হবে। তার মধ্যে এক নম্বর পদ হচ্ছে ট্রেনিং এক্সিকিউটিভ কাস্টমার কেয়ার। এটা শুধুমাত্র মহিলাদের জন্য। এখানে এই পদের জন্য কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে বা এই পদের জন্য এখানে ইন্টারভিউ দিতে পারবে। এই পদে ইন্টারভিউ দেওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা স্নাতক পাশ, অর্থাৎ যারা এইচএসসি পাশ করেছে বা স্নাতক পাশ করেছে তারা এখানে ইন্টারভিউ দিতে পারবে। আর এইখানে যোগাযোগ করার সর্বোচ্চ বয়স হচ্ছে তিরিশ বছর। আর এই পদে ইন্টারভিউ দেওয়ার জন্য কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর দুই নম্বর পদের নাম হচ্ছে টেলিসেলস এক্সিকিউটিভ, এটাও কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য। আর এখানেও কিন্তু আপনাদেরকে এইচএসসি বা অনার্স পাস হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস হলে আপনি এখানে যোগাযোগ করতে পারবেন বা অনার্স পাস করলে আপনি এখানে যোগাযোগ করতে পারবেন। আর এটারও কিন্তু সর্বোচ্চ বয়স তিরিশ বছর। আর এই পদের আবেদন করা বা এই পদে ইন্টারভিউ দেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তিন নম্বর হচ্ছে শোরুম সেলস এক্সিকিউটিভ, এটাও কিন্তু মহিলাদের জন্য, শোরুমে মহিলাদের জন্য। আর এই পদে ইন্টারভিউ দেওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অর্থাৎ যারা এসএসসি পাস করছে তারা এখানে যোগাযোগ করতে পারবে। আর এটার বয়স লাগবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আর এই পদের জন্য কিন্তু কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো চার নম্বর পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার। আর এই পদে যারা ইন্টারভিউ দিবেন তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে বিবিএ বা এমবিএ। যারা বিবিএ পাস করেছেন বা যারা এমবিএ পাস করেছেন তারা শুধুমাত্র এখানে ইন্টারভিউ দিতে পারবেন। আর এই পদের বয়স হচ্ছে সর্বোচ্চ বয়স ত্রিশ বছর। আর এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরা ইন্টারভিউ দেবেন এই পদের জন্য। পাঁচ নম্বর যে পদ সেটা হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ পুরুষ, এটা শুধুমাত্র পুরুষ এইচআর। তো যারা মার্কেটিংয়ে কাজ করতে চান তারা কিন্তু এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর এই পদে কিন্তু ইন্টারভিউ দেওয়ার জন্য সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। যারা এসএসসি পাস করছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর এই পদে আবেদন করার বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যাদের বয়স হচ্ছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এই পদে ইয়ে করার জন্য কিন্তু কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই। যাদের অভিজ্ঞতা আছে তারাও পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রাণ-আরএফএল কোম্পানির এই চাকরি মেলায় মূলত পাঁচটা ক্যাটাগরিতে পাঁচটা পদে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে তিনটা মহিলাদের জন্য, দুইটা পুরুষদের জন্য। তো যাদের এই ধরনের যোগ্যতা রয়েছে তারা কিন্তু বাইশে এপ্রিল আপনারা নাটোরে এসে নবাব সিরাজদৌল্লা সরকারি কলেজ মাঠে এসে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সাথে নিয়ে আসবেন। সেটা হচ্ছে আপনাদের, তো আপনারা যারা এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আসবেন সেক্ষেত্রে আপনাদের সাথে যে কাগজগুলো আনতে হবে সেটা হচ্ছে আপনাদের সিভি আনতে হবে, আপনাদের জীবন বৃত্তান্ত যেটাকে বলা হয় সিভি, সেটা নিয়ে আসবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা বা আপনি এসএসসি বা এইচএসসি বা যেটাই পাস হয়ে থাকেন সেটার মূল কপি এবং ফটোকপি সাথে করে নিয়ে আসবেন। আর আনার সময় অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ডের মূল কপি এবং ফটোকপি নিয়ে আসবেন এবং আপনাদের চেয়ারম্যান পরিচয়পত্র সাথে করে নিয়ে আসবেন, আর সাথে অবশ্যই চার কপি ছবি নিয়ে আসবেন। এই কাগজপত্রগুলো আপনারা নিয়ে এসে একটা নির্দিষ্ট ঠিকানায় জমা দিয়ে আপনারা এখানে সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। তো যার যে যোগ্যতা রয়েছে, আর আপনি যদি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকেন, ইন্টারভিউ পাস করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রাণ-আরএফএল গ্রুপের এই চাকরি মেলা কিন্তু বাইশে এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বিষয়ে আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে বা জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আর সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে যদি উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সবাই একটা করে শেয়ার করে দেবেন। আপনারা শেয়ারের মাধ্যমে যারা চাকরি খুঁজছেন তারা যেন ভিডিওটি দেখে তারাও যেন বাইশ তারিখে নবাব সিরাজদৌল্লা সরকারি কলেজ মাঠে এসে সরাসরি ইন্টারভিউ দিতে পারে।